সালামু আলাইকুম রহমতুল্লাহ। Noor Sunnah Shop থেকে নূরে আলম বরাবরই আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ওমানি টুপির ইতিপূর্বে অনেক কালেকশন দেখেছেন, 53, 54 এবং 55 পর্যন্ত দেখানো হয়েছে। এখন যেগুলো দেখাবো সব 56 সাইজ। প্রচুর কালেকশন আছে, মাথায় পরে আছি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হাইট বড় দেখা যাচ্ছে, এটা যদি চান আপনি এতটুকু পর্যন্ত, এই যে দেখাই দিচ্ছি, এতটুকু করতে পারবেন। প্রতিটা ডিজাইনই এরকম। আপনি যদি চান এর থেকে যদি উঁচা করে পড়তে চান তাও পড়তে পারবেন, এতটুকু পড়তে পারবেন, এর থেকে আরেকটু উঁচা, এগুলো কম বেশি করে পড়তে পারবেন। আমাদের পেজে দেয়া আছে ডিজাইনগুলো কিভাবে পরবেন বা কিভাবে ছোট বড় করবেন দেখানো আছে। ধারাবাহিকভাবে আগে কালারগুলো দেখাচ্ছি, কতগুলো কালার কতগুলো ডিজাইন আছে। 56 সাইজের যত ধরনের রোমানি টুপি আছে সব ধারাবাহিকভাবে দেখানো হচ্ছে। যেটা যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে বা ওয়েবসাইটে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা পাইকারি নিতে চান, পাইকারির জন্য অবশ্যই সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন মেসেজের মাধ্যমে। ওখানে মেসেজ লিখে পাঠাবেন যে কোনটা নিতে চাচ্ছেন, কত ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন। সারা দেশে 120 টাকা হোম ডেলিভারি চার্জ, যত ইচ্ছা তত প্রোডাক্ট নিতে পারবেন। আর ময়মনসিংহের ভিতরে 60 টাকা হোম ডেলিভারি চার্জ। আর যারা ওয়েবসাইট থেকে অর্ডার করবেন, একটা কথা বলে দেই, ওয়েবসাইট থেকে অর্ডার করলে 100 টাকায় হোম ডেলিভারি, আর ময়মনসিংহের মধ্যে 50 টাকায় হোম ডেলিভারি। তো আপনি যে প্রোডাক্টগুলো নিতে চান সেই প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য এখনই মেসেজ করুন। আর একটা জিনিস বলে দেই, মাথায় যে টুপিগুলো দেখতেছেন, আপনি যে কোনো টুপি যেভাবে পরেন ঠিক মাথা সেভাবে গোল করে মেপে তারপরে ওই টুপিগুলো অর্ডার করবেন। যা উল্লেখ করবেন প্রোডাক্ট হাতে পেয়ে মেপে দেখবেন সেটাই পেয়েছেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।